লাইভ করবো, লাইভ করবো। রাইস খাও না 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 না, আজকে রাইস নাও না।
একা উঠো, সব সময় উঠে দিন না মনে হয়।
কো একা একা ওই যে কেমন উঠলো
ওঠো আবার উঠো।
না, এইটা দেখো না, এটা গামছা দেখো না, দিয়েছো না গাউটা খুচা খুচা কাঁচা।
সুন্দর। না না,
এটা সাদাটা কি তাহলে?
আর এটা হলো কাটা জায়গাতে একটু সিনে ফুলে উঠছে, বান্ধনটা পরে নাই বলে তাই
এই দিকে কিছু হয়েছে নাকি দেখো।
কিচ্ছু হয়নি, ঠিক হয়ে গেছে।
এটা শিলাই, এটা শিলাই তো এটা খুলে খুলে যাচ্ছে গো।
ও একাই উঠে যাবো,
কইছে
আলা আলাদা এক পথে সেলাই এটা,
দেখ ওই শিল হাত মাথা কাটে গেলে ওই সেলাই তো দেয়।
ওই সেলাই সেলাই কোথায় আছে শুইতে এ মাংসের সাথে মিশে যাবো।
রাধে রাধে বন্ধুরা, লাইভে চলে আসলে। এ যা যা সেলাই দিছে এই যে এটার মতো না তো এটা, এই যেটা তাই কইছে ওইলে এই বলো গো। কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো বলো। কই বন্ধুরা কমেন্ট করো বন্ধুরা,
বন্ধুরা কমেন্ট করো করো না আটে বেড়াও একটু।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো সবাই। অনেকদিন বাদে লাইভে শুরু করলাম। কই বন্ধুরা কমেন্ট তো করছে না কেউ। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
তুই কি ভাত বাজবি না কি করবি?
বিরিয়ানি বানাবো, বিরিয়ানি।
খালি করে দিছি নে।
কই বন্ধুরা কমেন্ট তো করছো না কেউ। কেউ লাইক দেওয়ার জন্য thank you. Hi hello, কেমন আছো বলো। হুম লাইভে লাইভে লাম আমি thank you, thank you like করার জন্য thank you. কোথা থেকে লাইভটা দেখছো বলবে।
টাইম। আমি আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আমিও এখন ভালো আছি।
ওই তো ভাত বাজবো তো।
মশলা মশলা দে পা খাই দেখ পা।
খাইছি।
হুম, হ্যাঁ হ্যাঁ আপনি আছেন, thank you. তুমি বলছি ঠিক আছে, কিছু মনে করো না। টিফিন হয়ে গেছে নাকি রাতের বলো? বাংলাদেশ থেকে thank you, Bangladesh থেকে দেখছো। কি ভাবছেন, সরি কি ভাবছো এত হা হয়ে গেছো? কই বন্ধুরা, বাকি বন্ধুরা কোথায় গেলে? হুম, ইউটিউবের কি এই লাভের প্লাস মানে এটা বুঝতে পারলাম না, একটু বলবে? যদি নতুন হয়ে থাকো একটু লাইক সাবস্ক্রাইবটা করে দেবে প্লিজ, তোমরা একটু সাপোর্ট করো। অনেকদিন বাদে আসলাম। Thank you যে আরেকটা লাইক করে দিচ্ছ, thank you. আপনার ফ্যামিলি সকল সদস্য কেমন আছে? আমার ফ্যামিলির সদস্য সবাই ভালো আছে। লাইক ডান দাদাভাই, thank you, thank you দাদাভাই। কেমন আছো তুমি? এই ভালো আছি, অনেকদিন বাদে লাইভ করছি গো দাদাভাই। তুমি কেমন আছো বলো? না টিফিন এখনো হয়নি। কেন দাদা, কেন? আমি ভালো আছি দাদাভাই। এখন লাইভ করো না তুমি? শুভ বিজয়া শুভেচ্ছা, thank you দাদাভাই, thank you. আমি একটু প্রবলেমের জন্য আমি এই এতদিন লাইভে আসতে পারিনি, বুঝতে পেরেছো? কালকে আর আসতে আজকে এসছি। তোমাকেও শুভ বিজয়া। কাটকা। হুম, কই বন্ধুরা, নেটওয়ার্ক ডিস্টার্ব করছে আমার এটা। হুম, দাদাভাই আছে চলে গেছে একটু বলবে? কই বন্ধুরা কোথায় গেলে সবাই?
আমার নেটে খুব ডিস্টার্ব করছে বন্ধুরা, তার জন্যই লাইভ করার সময় ডিস্টার্ব করছিলো, তো ঘুরছিল তাই। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কি হ্যাঁ লাইভ করি। কটা থেকে লাইভ করো দাদাভাই এখন? নটা থেকে তো মনে হচ্ছে, তা না? দাদাভাই টিফিন হয়ে গেছে রাতের? কই বন্ধুরা কমেন্ট করছো না তো কেউ? না না, নেটে সমস্যার জন্যে লে চারটেটাই থেকে করি। ও তাই, ঠিক আছে, তোমার লাইভে যাবো কালকে থেকে, জেনে গেলাম। আগে তো তুমি নটা থেকে লাইভ করতে। তোমার তোমার এখানে দুর্গা পুজো কেমন লে কেমন লে? আমাদের এখানে অতটা ধুমধাম বলতে অনেক জায়গায় হয়, বলতে অনেক দূরে দূরে হয়, বুঝতে পারছো দাদা? आ जाओ भाभी, एक एक लाइक दे दो भाभी। तुम मेरे घर पे नहीं आया, मैं गुस्सा हो गया तुम्हारे ऊपर। ওই বৌদিটা আইসে আমার লাইভে, বৌদিটা লাইভে আইসে আমার।
হুম।
এই তো क्या कर रहे? आ जाओ आ जाओ प्लीज आ जाओ, एक लाइक दे दो भाभी। क्या हम्म लाइक कर दो भाभी, एक लाइक कर दो। হুম হাই দাদা ভাই, কেমন আছো?
হুম, দাদা ভাই আছে। যারা যারা নতুন আছে একটু লাইক সাবস্ক্রাইবটা করে দেবে প্লিজ। কটা লাইভ নিয়ে আসলাম, লাইক ডান, thank you দাদা ভাই, thank you. কেমন আছো দাদা ভাই বলো? দু নাম্বার দাদা ভাইকে বলছি। Done, thank you. Comment করো দাদা ভাইরা, কমেন্ট করো একটু। দিয়ে জল দাও তো, আস্তে লাগে। এটা আজকের আজকেরটা না কালকেরটা? এটা
কি আজকে
রোজকারটা দিন রোজ। আরো দাও, ভর্তি করে দাও, করবো। দাদা ভাইরা কমেন্ট করো ঝটপট করে। তাহলে
দুইজনে বসে রয়েছে আর ভাই রান্না করছে।
না তোমার বাইরে রান্না করে খাইতে পারবো না একটু।
খাইয়া নে অল্প একটু।
টমেটো দিছে,
না
টমেটো দিছে, খানতে না দিছে।
ভাল লাগে ভাজা ভাত, আন্ডা বিরিয়ানি।
বন্ধুরা কমেন্ট করো।
কই বন্ধুরা কমেন্ট করছো না তো কেউ? কয়টা রান্না দিছো?
দুইটা।
তাই এত নিয়েছে
হুম, বানানো নাই তাহলে তো।
কইলাম একটা হোটেল দি না। কই বন্ধুরা কমেন্ট করছো না তো কেউ?
খাইতে তো লবণ হয়েছে নাকি?
না না টমেটো দিছাও
তাই কি কিচ্ছু হয়নি।
না, বাকবো দাও দাও একটু।
গন্ধ শুনতে পাচ্ছ না কি এটা? হুম,
লবণ ঠিক আছে? হুম কই ঠিক আছে দিদি বলো ঠিক আছে।
হ্যাঁ
আমার দিছে খাইবে, আমি খাইলাম না।
হালকা একটু লাগবে, অল্প একটু, অল্প
একটু দাও না, একটু দাও না তো, লবণ দাও। শুনছো? সামনে একটু লবণ দাও।
একবারে একটুখানি না দিলেও হয়।
না দিলেও হয়, তাও একটু দাও না, দাও বাদ দিয়ে খাবা তো। ওই বন্ধুরা কমেন্ট করছো না তো কেউ? একটু দাও নাম মাত্র, বেশি দেবো না।
লাইট মার দেখা যায় না কি বাজা হলো না হলো।
দাও। কই বন্ধুরা ওটা গুলো ওকে।
মশলা মশলাগুলো সব মাখবো বাদে।
কই বন্ধুরা কমেন্ট করো একটু ঝটপট করে। লাইভে তো আছো, কমেন্ট করছো না কেউ। কে বুঝিয়ে করবে না? এই বিরিয়ানির মতন করো, সে ইয়ে করবে না।
না ভাত দেখাবো।
দিদি বাসে আমি বিরিয়ানি আন্ডা বিরিয়ানি করেন মাঝে সাঝে করে সেম। কি করবা কবা তো দেবো দেবো।
এটা জলদি হইতেছে না না না।
এটা দেখে
হ্যাঁ ওইটুকুই কত দিদি, এই যে বাজা আছে, চিংড়ি মাছ নেবা, তোমার ফেভারিট তো। তাহলে এখন তো চিংড়ি মাছ, চিংড়ি।
পান এখন খাবার জন্য।
হ্যাঁ পাঙাশ মাছ মনে সব রাঁধছিস মনে হয়। কই বন্ধুরা কমেন্ট কমেন্ট তো কেউ করছো না, কোথায় গেলে সবাই, হারিয়ে গেলে নাকি? দাদা ভাইরা আছো না চলে গেছে একটু বলবে। দিয়ে পাঙাশ মাছ সব রাঁধছিস?
দুই পিস করে রেঁধেছিলাম, এক পিস দিয়েছি আর বাটিতে আছে।
কয় পিস?
আছে কে জানে।
না জিজ্ঞেস করতেছিল। ভাজা খাবা?
না,
ও ভাজা মাছ আছে, তরকারিটা নিলেও নিতে পারো।
এত হয়ে গেছে আমার। এটা কেমাই ছিল,
হ্যাঁ ওইটা তো, হ্যাঁ এটা তোমার খাবার।
জলের বোতল নিয়ে এসো।
হুম হবে তো? হ্যাঁ হবে তো। জলে ভাতে যদি না লাগে, যদি আরো লাগে নিও।
মাছ মুছ নেবে না তরকারি?
চিংড়ি বাটা নিচ্ছিস ফেভারিট।
মাছ কটা তাহলে কালকে তুললে আবার খালি কিছু না দিয়ে বাইজে রান্ধবো। কত
মশলা দিয়ে করবা নাহলে দেখো মশলা দিয়ে খাবে তাহলে মশলা দিয়ে দেবো।
হুম,
মশলা দিয়ে যদি খাবে তাহলে মশলা দিয়ে দেবা।
মশলাতে খায় না?
হুম জিজ্ঞেস করে দেখবা গন্ধ করছে কই
গন্ধ কিসের মশলা?
কি জানি জানি না কই তো মনে ওই আলু দিছ বলে তার জন্য মনে
কে মাছ আলু খায় না?
আলু বলতে ওলু দেয়, ওল খায়,
ওল খায় না? ওল তোল আনছে কে?
ওল যে অন্য তরকারি দেয় বলে খায়, বাটা মাছ হলে অন্য মাছ হলে খায়। কই বন্ধুরা কোথায় গেলে, হারিয়ে গেলে না সবাই? একটু কমেন্ট করো সবাই। দুজন আছে, কোনো কমেন্টই করছে না। শেষ হয়ে গেছে, কেউ কমেন্ট করছে না রে।
এই জায়গা আসো,
যা যা।
কিছু কি হয়েছে?
ফ্যান চালাও।
তোদের বাকি আছে, একটু আটা হয়ে গেল জগিং।
এটা ভালো মতন করলেই হয়। চেম্বারটা গুলো এবার আসো, লাইট ফ্যানটা চালাটাও। আমি বললাম কি ব্যাপার, কি হলো, আমি কিছু করিনি। কি মানুষ মানুষ বোর্ডারে একটু বিশ্রাম দিব না।
এত বিশ্রাম নিবে না সবাই না নাকি বিশ্রাম
দুটো দিন চুল কাটছে পুরা দিন। আ চুলকায় কি
চুলকাও না।
চুম্বে চুল কাটছে। হুম কই বন্ধুরা, দাদা ভাইরা আছো না চলে যাচ্ছ, একটু কমেন্ট করে বলবে। দেখলাম
কেমন দেখলো তোমার দেখা যায় নাকি করে?
লাইভ না না তো ইঁদুরের মতন। কই বন্ধুরা একটু কমেন্ট করো সবাই একটু। টাকলা হয়ে গেছি টাকলা। কই বন্ধুরা একটু করো কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না। একটু লাইক করো যারা যারা নতুন আছো, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে। কই বন্ধুরা কমেন্ট করো ঝটপট করে।
কমেন্ট করো বন্ধুরা চটপট করে। হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে সবাই, একটু কমেন্ট করে। যারা যারা নতুন আছে লাইক সাব করে একটু করে দেবে please. Good evening, good evening. এখন গুড নাইট, এখন গুড ইভিনিং দিচ্ছ। একটু বাংলায় কমেন্ট করবে, ঠিক আছে? একটু যারা যারা একটু বাংলায় কমেন্ট করবে, আমার পড়তে সুবিধা হবে, বুঝতে পেরেছো? আমি ইংরাজি অতটা পড়তে পারি। হুম। আমার নেটে ডিস্টার্ব করছে বন্ধুরা একটু, তাই বুঝি। আমি ইংরাজি পড়তে পারি না, বাংলা লেখো। যারা যারা নতুন আছে একটু লাইক সাবস্ক্রাইব একটা করে দেবে প্লিজ। কমেন্ট করে কেউ কমেন্ট ডিলিট করবে না।
কেউ কমেন্ট করছে না। কই বন্ধুরা? হ্যাঁ খুলো। इतना इतना लेट जी, आजा।
आगे आके बैठूंगी।
ना अभी बैठेंगे। हाँ দাও দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও।
खाना पीना हो गया?
खाना हो गया?
সব बजे খাইয়া।
खाना।
ঠিক আছে বন্ধুরা, কালকে আটটার সময় লাইভ আসবো। Tata, bye bye.
উঠো, বসে উঠে।